ইভলিউশন আমি বায়োলজির মনে করি যে এটা হলো মাদার, একদম বেস। এখনও কিন্তু ইভলিউশন হচ্ছে, মানুষ পরিবর্তন কিন্তু এখনও হচ্ছে। পরিবর্তন না হলে সে টিকে থাকতে পারতো না। ডারউইন কোথাও বলে নাই ভাইরাস থেকে ব্যাকটেরিয়া হয়েছে, ব্যাকটেরিয়া থেকে সবুজ উদ্ভিদ হয়েছে, সেখান থেকে প্রাণী হয়েছে, সেখান থেকে শিম্পাঞ্জি হয়েছে, সেখান থেকে মানুষ হয়েছে, ব্যাঙ থেকে দুইটা সাপ হয়ে গেল, সাপ থেকে দুইটা পাখি হয়ে গেল। এই ধারণা যারা পোষণ করে তারা আসলে ইভলিউশনই জানে না, তারা আসলে সায়েন্সেই জানে না, তারা বায়োলজিও জানে না। ইভলিউশন একটা বায়োলজিক্যাল সায়েন্সের একটা ইম্পর্ট্যান্ট সাবজেক্ট, ইম্পর্ট্যান্ট বিষয়। এবং এই বিষয়টা যখন বায়োলজি প্রথম পড়ানো শুরু হয়, বায়োলজি বিষয়ে মানুষের ধারণা, বায়োলজিতে একটা সাবজেক্ট বিষয়টা যখন ধারণা তৈরি হয়, তখন কিন্তু এই ইভলিউশন কথাটা কিন্তু মানুষ অত বেশি জানতো না এবং সেই সময়কার মানুষরা জানতো না। এবং অনেক আগের কথা, আস্তে আস্তে এটা যে পরিবর্তন যে হয় এটা জানতো, কিন্তু এটাকে যে ইভলিউশন একটা সাবজেক্ট সেটা জানতো না। এটা খ্রিস্টপূর্ব অনেক আগের কথা, অনেক বছর খ্রিস্টপূর্বের অনেক আগের কথা। ডারউইন তো সেদিনের আঠারোশো উনপঞ্চাশ এবং এই সময়গুলোতে বিবর্তন, এই কথাটা কিভাবে বোঝা গেল যে এটা কিন্তু এমন না যে খুব তাড়াতাড়ি বোঝা যায়, এটা খুব স্লোলি হয়। বিবর্তনটা হলো কি, খুব স্লোলি ঘটে, পরিবর্তন ঘটে, প্রত্যেকটা জীবেরই ঘটে এবং প্রত্যেকটা জীবেরই সৃষ্টি থেকেই ঘটে। এবং এই বিষয়টা এমনও না যে একটা প্রজাতি, হ্যাঁ, যে যেটাকে ইংলিশে বলা হচ্ছে স্পেসিস, একটা প্রজাতি যখন সৃষ্টি হয় তখন ওই প্রজাতিটারই পরিবেশে টিকে থাকার জন্য তাদের তাদেরকে পরিবর্তিত হতে হয়, পরিবেশের সাথে খাপ খাওয়ার জন্য পরিবর্তিত হতে হয়। যদি পরিবেশের সাথে খাপ খাওয়ানোর জন্য পরিবর্তন না হতো, এবং অনেক প্রাণী কিন্তু হইতে পারে নাই, যারা হইতে পারে নাই তারা কিন্তু বিলুপ্ত হয়ে গেছে, এবং যারা হইতে পেরেছে তারা কিন্তু এখনও বেঁচে আছে, এখনও বেঁচে থাকার মতো অবস্থায় আছে। এবং এই এবং সেটার জন্য কিন্তু স্ট্রাগল করতে হয়। তো এগুলো হলো জেনারেল ফেনোমেনা। কিন্তু পরবর্তীতে সায়েন্টিস্টরা যখন বলা শুরু করে, ডারউইনের আগেও কিন্তু বলেছে সায়েন্টিস্টরা নানাভাবে, কিন্তু ডারউইন এগুলো কতগুলোকে সিস্টেমেটিক মতবাদের মধ্যে নিয়ে আসছে। এটাও কিন্তু একটা মতবাদ, এমন না যে this is hundred percent true. এবং সায়েন্টিস্টরা নানান রকমের এভিডেন্স তৈরি করে, এমন না হঠাৎ করে তার মন গড়া একটা দিয়ে দিল, তা কিন্তু নয়। অনেক রকমের এভিডেন্স দাঁড় করাইতে হয়, সেই এভিডেন্সগুলো বিভিন্ন সায়েন্টিফিক মহলে প্রেরণ করতে হয়, রিভিউ হয়, অনেকভাবে এগুলো যাচাই বাছাই হয়, দেন একটা থিওরি এস্টাবলিশড হয়। থিওরিটা এস্টাবলিশড হলেই এমন না যে এটা হান্ড্রেড পার্সেন্ট রাইট, পরবর্তীতে আবার এটাও পরিবর্তন হয়, হতে পারে পরবর্তী যুগে আরও উন্নত গবেষণার ক্ষেত্রে। এই অভিব্যক্তির কথাগুলো যখন বলা হচ্ছিল তখন কিন্তু মলিকুলার স্টাডি ছিল না, মানে জিন স্টাডি, জিন যে মানুষের যে একদম অ্যামাইনো অ্যাসিড যে একটা ইউনিট, একটা প্রাণীর বা একটা উদ্ভিদের একটা যে ইউনিট, সে অ্যামাইনো অ্যাসিড, সে এগুলো সম্পর্কেও ধারণা খুব কম ছিল তখনকার দিনে। এখন কিন্তু অ্যামাইনো অ্যাসিডের ধারণা হয়েছে, নিউক্লিওটাইডের ধারণা হয়েছে, এবং এগুলো তৈরি হয়ে কীভাবে কোষ তৈরি হয়, কীভাবে ক্রোমোজোম তৈরি হয়, সেগুলো সম্পর্কে ধারণা হয়েছে। এখন আরও বেশি ক্লিয়ার হয়ে গেছে বিষয়গুলো। এগুলো কিন্তু ডারউইনের সময় ছিল না। তারা মরফোলজিক্যাল স্টাডি করতো, বাহ্যিক বৈশিষ্ট্যগুলো স্টাডি করে দেখতো যে কোন অ্যানিমেলটার সাথে কোন অ্যানিমেলটার কাছাকাছি মিল আছে। এইটা মিলানোটার উদ্দেশ্যটা কিন্তু এটা ছিল না কে থেকে কার থেকে কে উৎপন্ন হয়েছে, এটা উদ্দেশ্য ছিল না। উদ্দেশ্য ছিল যে বিভিন্ন জীব জগৎকে সহজে বোঝার জন্য সিমিলারিটিস এবং ডিসিমিলারিটিস, সাদৃশ্য এবং বৈসাদৃশ্য নিয়ে কাজ করেছে এবং সেভাবে তারা ওই মডেলগুলো দাঁড় করিয়েছে, ছবিগুলো দাঁড় করিয়েছে। কিছু কিছু ছবি দেখবেন যে প্রথমে প্রোটোজোয়া দিয়েছে, তারপরে প্লান্ট হয়েছে, তারপরে ওইখান থেকে মাছ হয়েছে, আবার মেরুদণ্ডী প্রাণী হয়েছে। এটার মানে এই না যে ওই প্রাণীগুলো নিচের প্রাণীগুলো থেকে উপরের প্রাণীগুলো উদ্ভব হয়েছে, তা কিন্তু নয়। এটা দেখিয়েছে এই জন্যই যে সহজেই যেন জীবজগৎকে মানুষ বুঝতে পারে, সেজন্যই। হ্যাঁ, এই জিনিসটা শিক্ষার্থীদেরও বুঝতে হবে এবং শিক্ষক যারা গবেষণা করে তাদেরকেও বুঝতে হবে। ফর এক্সাম্পল, মনে করেন যে গোখরা সাপ, এই গোখরা সাপ এমন না যে অন্য একটা সাপ থেকে তৈরি হয়েছে, তা কিন্তু না। গোখরা সাপ গোখরা সাপেই ছিল। যখন তৈরি হয়েছে, পৃথিবীতে এসেছে গোখরা সাপ, সায়েন্টিস্টরা কিন্তু এটাই বলেছে, গোখরা সাপ তৈরি তখন যে তার মরফোলজি ছিল, তার যে বিহেভিয়ার ছিল, তখনকার থেকে এখন সে ভিন্ন রকম। কেন ভিন্ন রকম হয়েছে? যে তাকে খাপ খাইয়ের জন্য, পরিবেশে খাপ খাইয়ে নেওয়ার জন্য, পরিবেশে বেঁচে থাকার জন্য তাকে পরিবর্তিত হতে হয়েছে। ওই গোখরা সাপকেই পরিবর্তিত হয়ে হইতে হয়েছে। এমন না যে গোখরা সাপ থেকে পাইথন হয়ে গেল, অজগর হয়ে গেল, ওখান থেকে পাখি হয়ে গেল, ওখান থেকে মানুষ হয়ে গেল, তা কিন্তু বলেনি। আপনারা যদি মাইক্রো লেভেলে এবং মাইক্রোস্কোপ দিয়েই অ্যানালাইসিস করেন এবং মাইক্রো লেভেলে অ্যানালাইসিস করেন ডারউইনের থিওরিগুলোতে, ডারউইন কোথাও বলে নাই ভাইরাস থেকে ব্যাকটেরিয়া হয়েছে, ব্যাকটেরিয়া থেকে সবুজ উদ্ভিদ হয়েছে, সেখান থেকে প্রাণী হয়েছে, সেখান থেকে শিম্পাঞ্জি হয়েছে, সেখান থেকে মানুষ হয়েছে, কোথাও কিন্তু এই কথা বলে নাই। বলেছে কি যে প্রত্যেকটা জীবের সৃষ্টি থেকে তার আদি পুরুষ ছিল, আদি বংশধর ছিল, সে আদি বংশধর থেকে বর্তমান বংশধরে এসেছে এবং এসেছে যে বর্তমান বংশধরে সেটা অনেক পরিবর্তনের মাধ্যমে এখানে এসেছে এবং এই পরিবর্তনটা ছিল অবশ্যম্ভাবী। অবশ্যম্ভাবী কেন? পরিবর্তন না হলে সে টিকে থাকতে পারতো না। হ্যাঁ, এবং আপনি চিন্তা করেন আদম আলাইহিস সালামের সময়ে আদম আলাইহিস সালাম যে ছিলেন, যে যে তার ওনার যে প্রক্রিয়া, ওনার যে বাহ্যিক গঠন ছিল, ওনার যে বিহেভিয়ার ছিল, ওনার যে চলাফেরা ছিল, এখনকার মানুষ কি তাই আছে? তাই কিন্তু নাই। তখনকার মানুষ সে আদম আলাইহিস সালামের মতো ওই সময় ওই সাইজেরই যদি থাকতো উনি, ওই সাইজেরই যদি উনি বিহেভিয়ার হতো, ওই সাইজেরই যদি সব কিছু হতো, হয়তোবা এখনকার দিনে টিকে থাকা মানব জাতি টিকে থাকতে পারতো না, হয়তোবা বিলুপ্ত হয়ে যেত। তাকে পরিবর্তিত হয়ে হয়ে আজকের মানুষ আমরা, আমাদের বংশধরটা হলো আদম। চিল পাখি কিন্তু ওই যে ময়না থেকে হয়নি, বা আপনার চড়ুই পাখি থেকে হয়নি, চিল পাখিরই আদি বংশধর ছিল ওই চিলেই। হ্যাঁ, সেই চিলকে পরিবর্তিত হয়ে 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 হয়তো অনেক কমপ্লেক্স ছিল, সিম্পল হয়েছে, অথবা অনেক সিম্পল ছিল তাকে জটিল হইতে হয়েছে। এবং সেই সিম্পল থেকে কমপ্লেক্স এবং কমপ্লেক্স থেকে সিম্পল দুটোই কিন্তু হওয়া সম্ভব অভিব্যক্তির ক্ষেত্রে। এবং এটা কেন সম্ভব? যে এটার একমাত্র উদ্দেশ্য হলো যে তাকে বাহ্যিকভাবে পরিবর্তিত হতে হবে পরিবেশে খাপ খাইয়ে নেওয়ার জন্য। এই যে পরিবর্তিত হইতে হবে, এটা কোথায় হয় আসলে? এটা কোথায় হয়? কোষের মধ্যে হয়, ক্রোমোজোমের মধ্যে হয়। যেটা এখনকার বর্তমান যুগে যখন মলিকুলার স্টাডি শুরু হলো, জিন স্টাডি শুরু হলো, তখনই কিন্তু মানুষজন বুঝতে পারলো যে কোন জায়গায় হয়। কারণ এই পরিবেশের যে বিভিন্ন ফ্যাক্টরগুলো আছে, এই ফ্যাক্টরগুলো ইনফ্লুয়েন্স করছে আমাদের অর্গানিজমকে, উদ্ভিদ এবং প্রাণী দুটোতেই। এই যে ইনফ্লুয়েন্স, ইনফ্লুয়েন্সের ফলে কি হয়, এরা হলো সেল ডিভিশন হয় এবং অনেক সময় অ্যাবনর্মাল সেল ডিভিশন হয়। অ্যাবনর্মাল সেল ডিভিশনটাকে আমরা বলছি কি মিউটেশন। এই মিউটেশনের ফলেই হয় কি, জিনের যে এলিল আছে, এলিলের চেঞ্জ হয়ে যায়। যখন জিনের এলিলের চেঞ্জ হয়ে যায় তখন কিন্তু জিনের এলিলগুলোই কিন্তু বৈশিষ্ট্যকে এক্সপ্রেস করে, বিভিন্ন বৈশিষ্ট্যগুলোকে, আমাদের যেমন বাহ্যিক বৈশিষ্ট্য, বিহেভিয়ারাল বৈশিষ্ট্য, সব বৈশিষ্ট্যকে নিয়ন্ত্রণ করে কিন্তু জিন। তো জিনের এলিল যখন চেঞ্জ হয়ে যায় তখন তো মরফোলজিও চেঞ্জ হবে, হ্যাঁ, তখন মরফোলজিও চেঞ্জ হবে, বিহেভিয়ারও চেঞ্জ হবে, এবং সেই জিনিসগুলোই কিন্তু ঘটছে। পরিবেশের ইনফ্লুয়েন্সের কারণে জিনের এলিল চেঞ্জ হচ্ছে এবং মানুষের মরফোলজি চেঞ্জ হচ্ছে, বিহেভিয়ার চেঞ্জ হচ্ছে। এখনও কিন্তু ইভলিউশন হচ্ছে, মানুষ পরিবর্তন কিন্তু এখনও হচ্ছে, কিন্তু এটা এত স্লো যে আমরা বুঝতে পারছি না। শত শত না, হাজার হাজার বছর পরেই পরিবর্তনটা বোঝা যায়। অভিব্যক্তিটা যদি আমরা সুন্দর করে বোঝাতে পারতাম যে কিভাবে পরিবর্তন হয় জীবের এবং কিভাবে হচ্ছে এবং কে করছে, কি পরিবেশের এটা কিভাবে ঘটছে, এটা কি অবভিয়াসলি নাকি মানুষের তৈরি একটা মন গড়া কথা, এই কথাগুলো যে আমরা নিজের শ্রেণীগুলোতে দিতে পারতাম তাহলে ভালো হতো। এটার জন্য আমি যেটা মনে করি সলিউশন, এই বিষয়গুলো নিয়ে যারা পড়ান বা গবেষণা করেন, বাংলাদেশে হোক অথবা বাংলাদেশেও এবং বাইরের দেশেও আমরা সায়েন্টিস্টদের হায়ার করতে পারি, বা আমাদের দেশে যারা, আমাদের দেশেও যথেষ্ট সায়েন্টিস্ট আছে অভিব্যক্তি নিয়ে, ইভলিউশন নিয়ে কাজ করে, এদেরকে নিয়ে একটা কমিটি গঠন করে দিয়ে আমরা সেখানে একটা যদি একটা বিশ্লেষণধর্মী একটা কয়েকটা মিটিং করা যায় বা আলোচনা করা যায়, তাহলে এই কনক্লুশনটা একটা কনক্লুশন দাঁড় করানো যায় এবং জাতির কাছে এই কনক্লুশনটা প্রকাশ করা যায়, তাহলে আমার মনে হয় যে সব কিছু ক্লিয়ার হয়ে যেতে পারে। এবং যারা অভিযোগ করেছেন বা যারা এটা নিয়ে ডিল করছেন এখন বন্ধ করার জন্য, আমি মনে করি তাদের উচিত এই বিষয়টাকে গুরুত্ব দেওয়া, একটা কমিটি করে দিয়ে সায়েন্টিস্টদের নিয়ে একটা কমিটি করে দেওয়া। এবং আমি এটা এটা হলো এই জায়গাতে বলছি যে সলিউশনটা এটা হতে পারে। কারণ হচ্ছে এভলিউশন চ্যাপ্টারটা বাদ দেওয়া যাবে না, এবং এটা যে কারণে বাদ দিতে যাচ্ছে সেই কারণটাই আসলে ওনারা ভুল ব্যাখ্যা দিয়েছেন। হ্যাঁ, এই এটার একটা কমপ্লিটলি ভুল ব্যাখ্যা, এবং ভুল ব্যাখ্যার কারণে যদি সায়েন্সের কোনো একটা বিষয় ইম্পর্ট্যান্ট, এবং ইভলিউশন আমি বায়োলজির মনে করি যে এটা হলো মাদার, একদম বেস, এই বেসটাকে যদি আমি কেটে ফেলি তাহলে আমাদের শিক্ষা ব্যবস্থায়, বায়োলজিক্যাল সায়েন্সের শিক্ষা ব্যবস্থায় এবং বায়োলজিক্যাল সায়েন্সের গবেষণায় চরমভাবে ক্ষতিগ্রস্ত হবে বাংলাদেশ, এবং বাংলাদেশের অনেক শিক্ষার্থী বাইরের দেশে যে এই বিষয়গুলো নিয়ে গবেষণা করতে যায় এরা ক্ষতিগ্রস্ত হবে, এরা বুঝতে পারবে না। আমি মনে করি যেটা ধর্মের সাথে কনফ্লিক্ট করে না, এবং যারা বলছে কনফ্লিক্ট করছে তারা ভুল ব্যাখ্যা দিয়েছে। সুন্দরবনে বাঘেরও কিন্তু অনেক পরিবর্তন হয়েছে। এইটুকু আমি দেশবাসীর উদ্দেশ্যে বলতে চাই, সরকারের উদ্দেশ্যে বলতে চাই যে বাঘ হলো শুকর থেকে হয় নাই বা অন্য কোনো প্রাণী থেকে হয় নাই, বাঘ বাঘের থেকেই হয়েছে। বাঘের যে পূর্বপুরুষ ছিল সেও ছিল বাঘ, সেও ছিল বাঘ, কিন্তু সে পরিবর্তন হয়েছে, পরিবর্তন হয়ে হয়ে আজকের এই অবস্থায় সে এসেছে, এই ধরনের মরফোলজি হয়েছে তার, তার বাহ্যিক গঠন হয়েছে। মানুষও কিন্তু তাই, মানুষেরও কিন্তু অনেক এখানে অনেক রকমের ডিবেট আছে, মতভেদ আছে, যে বলে হোমো ইরিকটেন্স, মানুষের ভেরিয়ে অনেকগুলো কিন্তু ভ্যারাইটিস আছে। সেই ভ্যারাইটিসগুলো আমি মনে করি হোমো হোমো হলো আমাদের মানব জাতির যে প্রথম যে সেইখান থেকেই এসেছে, এবং সেখান থেকে এসে ইকোলজিক্যালি, ইকোলজি ওই যে এনভায়রনমেন্ট বললাম ইনফ্লুয়েন্স, যেমন আফ্রিকার মানুষ আর আমরা কি এক? আমরা কিন্তু এক নয়। ইউরোপের মানুষকে এক এক নয়, কারণ এরা হলো পরিবেশ ইকোলজি এবং এই যে পরিবেশের যে ফ্যাক্টরগুলো, সেই ফ্যাক্টরগুলো ইনফ্লুয়েন্স করেছে তাদের জিনের উপরে, তাদের মলিকুলার সিস্টেমের উপরে ইনফ্লুয়েন্স হয় বিধায় এরা পরিবর্তিত হয়ে গেছে, আউটলুকটা চেঞ্জ হয়ে গেছে তাদের, তাদের ফেস চেঞ্জ হয়ে গেছে। তবুও কিন্তু এরা প্রজাতি নতুন প্রজাতিতে রূপান্তরিত হয়নি। কেন হয় নাই? কারণ এদের মধ্যে ব্রিডিং হয়। যখন বংশবৃদ্ধি হবে, একই স্পেসিসের মধ্যে বিভিন্ন ইন্ডিভিজুয়ালের বংশবৃদ্ধি করতে পারবে প্রাকৃতিক পরিবেশে, তখন এটাকে বলি আমরা প্রজাতি। পৃথিবীর যত মানুষ আছে সব মানুষই কিন্তু একজনের সাথে আরেকজনের যদি আপনি ব্রিড করাতে চান তাহলে ব্রিডিং হবে, সেই জন্যই তারা একই প্রজাতি, যদিও মরফোলজিক্যালি ডিফারেন্ট। আমাদের বাঘ এই চায়নাতে আছে, কম্বোডিয়াতে আছে, বিভিন্ন জায়গায় আছে। এগুলোতে যে আপনি জেনেটিক্যাল স্টাডি করে দেখেন এলিলের পার্থক্য পাবেন, কিন্তু পার্থক্যগুলো হলো খুবই কম, এবং এরা ব্রিড করতে পারে, এরা প্রাকৃতিক পরিবেশে দিলে ব্রিড করতে পারে। যেহেতু ব্রিড করতে পারে সুতরাং এরা আলাদা কোনো প্রজাতি নয়, এরা বাঘ থেকেই বাঘ। আমাদের মধ্যে একটা বিরাট গ্যাপ আছে, আমাদের রাজনৈতিক যে একটা পরিবেশ এবং একটা প্ল্যাটফর্ম এবং সায়েন্টিস্টদের যে একটা পরিবেশ প্ল্যাটফর্ম, সেটার মধ্যে গ্যাপ আছে। এই গ্যাপটা থাকার কারণেই এই জিনিসটা, যে এই এই গ্যাপটা যদি না থাকতো তাহলে রাজনৈতিকভাবে যারা আছেন ওনারা দায়িত্ব দিয়ে দিতেন সায়েন্টিস্টদের, সায়েন্টিস্টরাই ডিসিশন নিত আসলে which is the right এবং which is the wrong, এবং তারাই দেশবাসীর মধ্যে যদি কোনো মতবিভেদ থাকতো বা সন্দেহ থাকতো সেগুলো দূর করে দিতে পারতো, এবং এটা সহজ বিষয়। এবং আমি এখনও বারবার বলছি যে ডারউইনের যে মতবাদগুলো আছে, বলছে সিমিলারিটিজ আছে। কেন উনি সিমিলারিটিজ এই কথা বলতে গেলেন? Because এই অ্যানিম্যাল জগৎকে, উদ্ভিদ জগৎকে এবং প্রাণী জগৎকে যেন সহজেই শিক্ষার্থীরা, গবেষকরা যেন জানতে পারে, বুঝতে পারে, সেই জন্যই উনি সিমিলারিটি ডিসিমিলারিটি নিয়ে এইভাবে বিভিন্ন রকমের ফাইলোজেনেটিক্যাল ট্রি তৈরি করেছেন। ফাইলোজেনেটিক্যাল ট্রি তৈরি করার অর্থ এই নয় যে ব্যাঙ থেকে দুইটা সাপ হয়ে গেল, সাপ থেকে দুইটা পাখি হয়ে গেল। এই ধারণা যারা পোষণ করে তারা আসলে ইভলিউশনই জানে না, তারা আসলে সায়েন্সেই জানে না, তারা বায়োলজিও জানে না। এখন তো মিডিয়ার যুগ এবং ইলেকট্রনিক্যাল সব কিছুই ঘটে। তো কেউ একটা হয়তো মনে হয়েছে তার, হয়তো কোনো কিছু পড়েছে, তার মনে সন্দেহ হয়েছে, সে একটা লেখা দিয়ে দিল, তারপরে তাকে খেয়ে আবার উদ্দেশ্য করে আরও কয়েকজন মন্তব্য করলো, ওদেরকে আবার উদ্দেশ্য করে আরও কয়েকজন মন্তব্য করলো, এভাবেই কিন্তু ইস্যু তৈরি হয়। রাসেল ভাইপারটা নিয়ে যখন ইয়ে হচ্ছিল, আমি এই কথা প্রসঙ্গটাও নিয়ে আসি এখানে, যে যে কোনো ইস্যুগুলো মানে এই ধরনের বায়োলজিক্যাল সায়েন্টিফিক বলেন বা ইয়ে ইস্যু আসতেই পারে, এবং সেটা সেই ইস্যুটা সমাধান করার দায়িত্ব হলো সরকারের। কিন্তু সরকার করবেন না নিজে, সরকার করাবেন হলো রেসপেক্টিভ যারা ওই বিষয়ে সংশ্লিষ্ট ব্যক্তি, তাদেরকে অন্তর্ভুক্ত করে তাদেরকে দায়িত্ব দিয়ে করাবেন। এটাই হলো কথা। এটার সলিউশনটা হলো খুব ইজি ছিল। এটা এটা নিষেধাজ্ঞা না দিয়ে যদি এটা এভাবে করতো খুব ভালো হতো, যে সায়েন্টিস্টদের দায়িত্ব দিয়ে দিত, সায়েন্টিস্টরাই সিদ্ধান্ত দিত যে কোনটা রাইট কোনটা রাইট রং, সেই বিষয়টাই মেসেজটা চলে যেত হাইকোর্টে অথবা কোথাও বা যেখানে যারা এটার অথরিটি ডিল করছেন তাদের কাছে, এবং ওনারা তখন জাতীয়ভাবে এটা প্রচার করতেন, তাহলেই তো সমাধানটা হয়ে যেত।